আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিনিয়ত আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হারানো সিম, যদি আপনার সিমটা হারিয়ে যায় তাহলে সেই সিমটা আপনি কিভাবে ব্লক করবেন। আপনি আপনার নিজের মোবাইল দিয়েই সেই সিমটা ব্লক করে দিতে পারেন। ধরেন আপনার গ্রামীণ অথবা এয়ারটেল অথবা banglalink যে কোনো সিম আপনার হারিয়ে গেছে, সেটা ব্লক করতে চান, সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি আমার banglalink সিমটা ব্লক করে দেখাবো। তো আমি banglalink অ্যাপে প্রবেশ করলাম, আদার্সে ক্লিক করবেন, সিম ব্লক নামে একটা অপশন আছে। আপনি প্রতিটা অ্যাপসে এরকম পেয়ে যাবেন, হয়তো একটু চেঞ্জ থাকবে। সিম ব্লক নামে অপশনে ক্লিক করবেন, আপনার যে নাম্বারটা হারিয়েছে সেই নাম্বারটা এখানে প্রবেশ করবেন। এনআইডি নাম্বার 10 ডিজিটেরটা দিয়ে দিবেন এখানে। তারপর আপনার ডেট অফ বার্থটা দিয়ে ওকেতে চাপ দিবেন, তারপর কনফার্ম করে দিবেন, তাহলে আপনার সিমটা ব্লক হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে হারানো সিম ব্লক করে নিতে পারেন, যাতে আর কেউ ব্যবহার করতে পারে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।